নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকেই জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট এবং তোমাদের কিছু প্রশ্নেরও উত্তর দিয়ে দেবো। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা যে আপডেটটা দিয়ে শুরু করবো, এটা আপডেট না, এটা কার্যত তোমাদের প্রশ্নই ছিল। তো গতকালকে ফেসবুক পেজ এবং ইউটিউবে অনেকেই প্রশ্ন করেছো যে দাদা জুয়ান ফেরান্দোকে কি ছেড়ে দিয়ে স্টিফেনকে নিয়ে এসেছে মোহনবাগান? তো দেখো বন্ধুরা, এইটা একটা কিন্তু ফেক নিউজ ছড়ানো হয়েছিল, যেটা মার্কাসের নামেই একটা টুইটার অ্যাকাউন্ট বানানো আছে এবং সেইখান থেকেই ছড়ানো হয়েছিল এটা, যে জুয়ান ফেরান্দোকে ইমিডিয়েট এফেক্টে ছেড়ে দিয়ে তার জায়গায় কিন্তু স্টিফেনকে কোচ করেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তবে বন্ধুরা সেইটা সম্পূর্ণ ফেক, মার্কাস নিজেই জানিয়েছেন পরে যে তিনি কিন্তু কোনো রকম টুইট করেননি। আর তোমরা যদি সেইটা চেক করেও দেখো যে কার্যত একদমই পুরো ফেক ছিল, তো এইটা নিয়ে অত চাপ নেবার কিচ্ছু নেই, খবরটা সম্পূর্ণ ফেক। জুয়ান ফেরান্দো কিন্তু সুপার কাপ অবধি মোহনবাগান ম্যানেজমেন্ট তাকে সুযোগ দিয়েছে, তো দেখা যাক কী হয়। বর্তমানে কিন্তু তাকে ছেড়ে দেওয়ার কোনো রকম সম্ভাবনাই নেই, ছাড়ার হলে অনেক আগেই ছেড়ে দিত। এরপর তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে আইএসএল এর রেফারি নিয়ে। তো বন্ধুরা আইএসএল এর রেফারি নিয়ে প্রচুর সমস্যা কিন্তু হয়েছে এবং প্রচুর অভিযোগ কিন্তু জমা পড়েছিল কল্যাণ চৌবের কাছে। তো কল্যাণ চৌবে রেফারির কমিটির সাথে কিন্তু একত্রিশে ডিসেম্বর একটা মিটিংয়ে বসেছিল, তড়িঘড়ি বৈঠকে বসেছিল এই রেফারিদের শোধরানোর ব্যাপারে, মানে কি ভুলভ্রান্তি হচ্ছে এইসবের ব্যাপারে। তো সেখানে কিন্তু টোটাল সাতটা আইএসএল ম্যাচ এবং চারটে I league match, যেগুলোতে সবথেকে বড় মানে রেফারি নিয়ে বড় অভিযোগ উঠেছিল, সেইগুলো নিয়ে কিন্তু আলোচনা হয়েছে। তো এই ব্যাপারে কল্যাণ চৌবে বলেছেন, এই মরশুমে আমরা খারাপ রেফারিং নিয়ে বেশ কিছু অভিযোগ পেয়েছি, যা আগের থেকে বেশ কিছুটা বেড়েছে। রেফারিদের ভুলের অকাট্য প্রমাণ দিয়েছে ক্লাবেরা, বেশ কিছু ম্যাচে এই কারণে প্রভাবও পড়েছে। আমরা দেখেছি বেশ কিছু সময় খুব সাধারণ মানের রেফারিং হয়েছে, যা আমাদের কাছে একেবারেই কাম্য নয়। এছাড়া কল্যাণ চৌবে আরও জানিয়েছেন যে আমরা ভিডিওগুলো ভালোভাবে খতিয়ে দেখে বুঝেছি যে একটি ক্লাব তাদের খেলা দশটি ম্যাচের মধ্যে দুটো ম্যাচে পরিষ্কার খারাপ রেফারিংয়ের শিকার হয়েছে। তাদের মতে কুড়ি শতাংশ সিদ্ধান্ত তাদের বিরুদ্ধে গেছে, যা চলতি আইএসএলে তাদের চ্যাম্পিয়নশিপ থেকে অনেকটাই পিছিয়ে দিয়েছে। এর পাশাপাশি আমরা বরাবরই রেফারিদের তাদের সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে স্বাধীনতা দিয়ে এসেছি এবং তাদের উন্নতির কথা ভেবেছি। তবে আন্তর্জাতিক ক্ষেত্রে রেফারিরা ভালো হলে যেমন পুরস্কার দেওয়া হয়, তেমনই খারাপ সিদ্ধান্ত হলে তার ফলও ভুগতে হয়, সেটা আমাদের মাথায় রাখতে হবে। তো কার্যত রেফারিদের কিন্তু সতর্ক করেছেন কল্যাণ চৌবে। তো এরপর তোমাদের যে আপডেটটা দেবো সেটা কার্যত তোমরা অনেকেই অবাক হচ্ছ যে ফ্রিতে কিভাবে মোহনবাগান সানা সিং এবং নিখিল পূজারীকে ইস্টবেঙ্গল পাবে। তো ব্যাপারটা তোমাদেরকে বলে দিই। তো বর্তমানে দাঁড়িয়ে খুবই খারাপ অবস্থা হায়দ্রাবাদ এফসির। তো হায়দ্রাবাদ এফসি থেকে এক এক করে কোচ তারা কিন্তু দল ছাড়ছে, যেখানে কিন্তু হায়দ্রাবাদ এফসির কোচ কর্নর নেস্টর তিনিও কিন্তু তিরিশে December legally official contract terminate করে দিয়েছে, সেটা তিনি তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে জানিয়ে দিয়েছেন। এছাড়া কিন্তু গোলকিপার কোচ রোরি গ্র্যান্ট তিনিও কিন্তু দল ছেড়ে দিয়েছেন পয়সা না পেয়ে। আর এইদিকে কিন্তু প্লেয়াররাও একে একে দল ছাড়তে চাইছে, যেমন মোহাম্মদ ইয়াসির দল ছাড়তে চাইছে, তোমাদেরকে আমি গতকালকে ভিডিও বানিয়েও জানিয়েছি। তো বর্তমানে দাঁড়িয়ে তোমরা সকলেই জানো সানাকে যেহেতু চুক্তিবদ্ধ প্লেয়ার নিতে গেলে মোহনবাগানকে ট্রান্সফার ফি দিতে হবে, আর এদিকে নিখিল পূজারিকে নিতে গেলে ইস্ট বেঙ্গলকে ট্রান্সফার ফি দিতে হবে।
কিন্তু কার্যত এটা কিন্তু ফ্রিতেও হয়ে যেতে পারে, কারণ সমস্ত প্লেয়াররা তারা কিন্তু হায়দ্রাবাদের সাথে চুক্তিবদ্ধ থাকতে চাইছে না। তারা অফিসিয়ালদের জানিয়েছে যে তাদের সাথে কন্ট্রাক্ট টার্মিনেট করতে। এবার ব্যাপার হচ্ছে সানা সিংয়ের এক কোটি কুড়ি লাখ টাকা কিন্তু বাকি রয়েছে, হায়দ্রাবাদ বাকি রেখেছে, এখন অবধি তাকে পে করেনি। তো সেই কারণে কিন্তু সানা সিং তিনি প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে এই নিয়ে অভিযোগও দায়ের করেছে যে তার স্যালারি না পাওয়ার জন্য। তো সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু সানা সিং তিনি মোহনবাগানের পথেই হাঁটতে চলেছে। তো যদি সানা সিং নিজে কন্ট্রাক্ট টার্মিনেট করে নেন তাহলে কিন্তু তিনি মোহনবাগানেই আসছেন। এছাড়া বেঙ্গালুরু আর মোহনবাগান দুজনের রেসে থাকলেও মোহনবাগান কিন্তু সানাকে পাওয়ার রেসে লিড করছে, এটা কিন্তু বর্তমানে আপডেট রয়েছে, সেটা আমি তোমাদেরকে জানালাম। এছাড়া সানা সিংয়ের এজেন্টের সাথে কয়েকদিনের মধ্যে আলোচনায়ও বসবে মোহনবাগান ম্যানেজমেন্ট। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু সানা সবুজ মেরুন জার্সি পরা জাস্ট সময়ের অপেক্ষা। আর এদিকে নিখিল পূজারির ক্ষেত্রেও সেই একই কেস, নিখিল পূজারির লং টার্ম কন্ট্রাক্ট থাকলেও তিনি কিন্তু পয়সা পাচ্ছেন না। শুধু পয়সা পাওয়াটাই মেন ব্যাপার নয়, যদি ভেতরে ফিনান্সিয়াল কন্ডিশন এতটাই খারাপ হয় সেটা কিন্তু প্লেয়ারদের উপর এফেক্ট পড়ছে। বিদেশিরা দল ছেড়েছে, ইতিমধ্যে তিনজন বিদেশি দল ছেড়েছে, দুজন কোচ দল ছেড়েছে এবং দলের কোচিং স্টাফ তারাও কিন্তু দল ছাড়ছে। তো এবার ব্যাপার হচ্ছে বর্তমানে দাঁড়িয়ে প্লেয়াররাও দল ছাড়তে চাইছে। তো এটা কিন্তু হায়দ্রাবাদের জন্য খারাপ খবর অবশ্যই, সেটা তোমরা বলতেই পারো, এবং এটা ভারতীয় ফুটবলের জন্য যথেষ্ট লজ্জাজনক ঘটনা, কারণ এই রকমভাবে একটা ক্লাব শেষ হয়ে যাবে সেটা কিন্তু ভারতীয় ফুটবল দেখতে চাইবে না। তো দেখা যাক, আশা করব খুব তাড়াতাড়ি হায়দ্রাবাদ তারা আবার পুরনো ছন্দে ফিরবে, তারা ভালো ইনভেস্টার পাবে, এইটা কিন্তু আমরা আশা করব। তবে নিখিল পূজারি এবং সানার কেসটা কিন্তু একদমই বড় গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে। ফ্রিতে কিন্তু মোহনবাগান এবং ইস্টবেঙ্গল তাদের তুলে নিতে পারে। তো ফ্রিতে মানে কি? মানে ধরো যদি এই সানা সিং এবং নিখিল পূজারি এরা কন্ট্রাক্ট টার্মিনেট করে নেয় তাহলে কিন্তু মোহনবাগান এবং ইস্টবেঙ্গল তারা বিনা পয়সায় মানে উইদাউট ট্রান্সফার ফি তারা কিন্তু সই করাতে পারবে, যেটা কিন্তু একটা মানে তাদের কাছে টাকাও বেঁচে যাবে সেটা বলা যায়, সেই টাকায় তাদের স্যালারি হয়ে যাবে মানে প্লেয়ারদের আর কি। তো এইটাই হচ্ছে মেনলি ব্যাপার। যদিও কিন্তু নিখিল পূজারির ওপর ইস্টবেঙ্গল ছাড়াও মোহনবাগানের ইন্টারেস্ট রয়েছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।